করে দাও না ভাই।
অপুর স্কোয়াডের Bogura Top 1 খেলছে, ওরে যে গালাগালি দেবো না, কি জন্য গালাগালি দেবো না একটু শোনো ভাই।
এই ঘরে একটা প্লেয়ার আছে কিন্তু
আরে ওই OVIK 100K hacker
এই ঘরের উপরে।
Ashiana মেরা।
ভাই, হ্যাকার ছিল এটা।
আরে শুয়োরের বাচ্চা, আমি হ্যাকার না, শুয়োরের বাচ্চা।
I don't know ভাই, who is hacker, who is maker? Don't tell me this is hacker. Tell me this is real player in fair fair.
R ভাই আর please hacker ট্যাকার কইেন না ভাই, একজন এমনি চ্যালেঞ্জ দেখছে পরে 4v4 custom challenge দিবা
আরে না না, এরে এটারে তো ই করি, অনেকবার পড়ছিল,
ও
অনেকবার পড়ছিলাম, তার জন্য আমাকে হ্যাকার কয় ভাই।
4v4 custom challenge, তখন আমরা কই যাবো?
মারিনি, ঠিক আছে,
এমনি ডিলিট মেরা দেবো।
কিছু নাই ভাই।
মোরে মারিনি, ঠিক আছে। অনেকবার একটা প্লেয়ার যদি অনেকবার ম্যাচে পড়ে, ঠিক আছে, আমি কি ওকে আমার মনে হয় না যে ও আমার ম্যাচে পড়ার পরে ওরে আমি মারছি, ঠিক আছে, মনে হয়, ঠিক আছে, হয়তো একবার দুইবার মারছি, তারপর একে কিংবা স্কার এটা দিয়ে মারছি, ঠিক আছে। আরে ভাই বুঝলাম না, আমি কি হ্যাকারের মতন স্নাইপার চালাই না কি কিসের মতো? ওরে আমি কখন মারলাম গাইস ওরে, ঠিক আছে। ও সরে বাচ্চা আমাকে হ্যাকার কয় কেমনে ভাই, হ্যাকার করলো কেন ভাই তোমরা বলো ভাই। তুমি এদের যে গালাগালি দেবো না, কি জন্য গালাগালি দেবো না? আর ভাই দেখো আশিক আমাকে মেরেছে ভাই, আর ওর প্রতিশোধ আমি কিন্তু এখন নিব গাইস, ঠিক আছে, এর প্রতিশোধ কিন্তু আমি নেব, তাও ম্যাচটা বুইয়া করে নেব, ঠিক আছে, ওরে মাইরে ম্যাচটা বুইয়া করে নেব। ফুল ভিডিওটা দেখবা, যারা যারা সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবা, ঠিক আছে। চলো গেম প্লে শুরু করা যাক। আর ভাই এখান থেকে কিন্তু দেখো স্নাইপার দিয়ে কিন্তু একটারে কিন্তু শর্ট দিয়ে কিন্তু ও কিন্তু ফ্রি রিভাইভ নিছিল গাইস, ওরা কিন্তু মেরে দিলাম গাইস। আর এখান থেকে গাইস দেখো আশিক, বগুড়া টপন আর তোমার টুবা আর অপু গাইস, ঠিক আছে, যেটা কুরুল গেমিং এর আব্বা লাগে, কুরুল গেমিং এর আব্বা, ঠিক আছে, কুরুল গেমিং ওদের আব্বা, ঠিক আছে, ঠিক আছে। আর গাইস অপুর ছেলে হচ্ছে গে কেডা, Bogura Top 1, ঠিক আছে। ভাই পয়দা করছে ভাই, জন্ম থেকে ভাই পয়দা করছে ভাই এরা ভাই, মানে গালাগালি দিতে পারলেই ভাই বাঁচে, ঠিক আছে। Bogura Top 1 এরা গালাগালি দিতে পারলেই ভাই বাঁচে ভাই, বুঝছো? এরা গালাগালি দিতে মানে একটা ম্যান যে একটা ম্যাচে পড়েছে, ঠিক আছে, মানে ঘন ঘন ম্যাচে পড়ছে, পড়তেই পারে, ঠিক আছে, তাই বলে সে হ্যাকার গেম প্লে দিছে, গেম প্লে দেওয়ার জন্য গালি দিচ্ছে না, দিচ্ছে বেশি বেশি ওদের ম্যাচে পড়ি তার জন্য ভাই গালি দিচ্ছে, ঠিক আছে। এটা কি ভাই কোনো কথা? তোমরাই বলো। তার জন্য আমাকে হ্যাকার বলছে, বেশি ম্যাচে পড়ি বলে তার জন্য হ্যাকার বলছে। তারপরে যে অপু আর তুবা টুবা কিন্তু জিজ্ঞাসা করছে ভাই যে মানে ওইভাবে তো জিজ্ঞাসা করলো, তোমরা তো দেখলে, ঠিক আছে। ওরা কিন্তু কিছুই বললো না যে ভাই হ্যাকার কিনা, তার কারণ ওরা বললি যে ওরা গালাগালি থেকে, ওরা কিন্তু গালাগালি খেত আমাদের হাতে, ঠিক আছে। আর ওরা কত গালাগালি খাবে গাইজ। আরে দেখো জোন পুষারের কাছে ভাই মরে যায়, জোন পুষারের কাছে অপু মরে গেছে। আরে ভাই স্কট পুরো শেষ, অপু স্কট পুরো শেষ ভাই। ওরা কিন্তু কিছু বলে নাই। দেখো ভাই ওরা দোরা ওরা দোরা ওরা দোরা ওরা দোরাই মর দাও, ওরা দোরাই মর দাও, আল্লাহর আল্লাহ রে, ওরা দোরাই মর দাও মিয়া, ওরা দোরাই মর দাও।
এই রে ভাই, কি আর কমো ভাই, এই এরা ভাই খেলা পারে ভাই, এই Bogura Top 1 Opu এরা কি খেলা পারে? খেলা পারে, আমাদের সামনে টিকতে পারে ভাই? আমাদের স্কট নেই, তারপরেও ভাই আমাদের সামনে টিকতে পারলো না। হাগাইয়ে মোতায়ে একদম সাতটার ই করে দেবো, ঠিক আছে? খেলার বলা গেম খেলা করতেছে, খেলা পারে না, গেম খেলা করতেছে ভাই। মানে এ কথা বলা আমার উচিত না, ঠিক আছে? তারপরও বলতে আছে, কারণ কি শুনবা, কারণ আমাদেরকে হ্যাকার বলতে, তার কারণ আমরা একটা ফেয়ার প্লেয়ার ভাই, আমরা একটা ফেয়ার প্লেয়ার। দেখো হ্যাকাররে মেরে দিলাম, ঠিক আছে? আমরা তো এভাবে তো বলতে পারি, কিন্তু না, ওরা আছে আমাদের থেকে প্রো প্লেয়ার বেশি ভাই। ওরা যেদিক মারে সেদিকই স্নাইপার লাগে। সবাই একটু সাপোর্ট করে দাও গাইস, সাবস্ক্রাইব।